হ্যাঁ, খাম খাম।
কিসের খাম?
তুমি তুমি কোত্থেকে কখন এলে?
এক্ষুনি এয়ারপোর্ট থেকে সোজা তোমার অফিসে।
অদ্ভুত তো, গত রাতে তোমার সঙ্গে কথা হলো, তখন তো কিছুই বললে না।
তাহলে তো সারপ্রাইজ দেওয়াটা হতো না।
সব কোথায় থাকে? Yes, I am surprised. তো কবে যাবে, কতদিন আছো?
এক মাসও থাকতে পারি, 2 মাসও থাকতে পারি, 3 মাসও হতে পারে।
বলো কি, চাকরির সমস্যা হবে না?
হলে হবে, আমি ম্যানেজ করে নিব। আচ্ছা বলো তো, আমি আসতে না আসতে তুমি কবে যাবে কবে যাবে এটা নিয়ে ব্যস্ত হয়ে গেলে কেন?
না মানে তুমি যতদিন থাকবে ততদিন তোমাকে নিয়ে কোথায় যাব, কি করব সেগুলো প্ল্যান করতে হবে না, এই জন্য জানতে চাইলাম।
সব পরিকল্পনা পরে হবে, এখন তোমার বাসায় যাব, আমি অনেক টায়ার্ড।
বাসায় যাবে কি? বাসায় তো আছোই।
মানে
মানে এটাই বাসা?
এটা তোমার অফিস?
হ্যাঁ, অফিসে এখন বাসা।
কি বলছো দলিল, ঢাকা শহরে তোমার কোনো বাসা নেই?
বাসা নেই মানে ছিল, কিন্তু বাসা মানেই যন্ত্রণা। একা থাকি তো, বাসায় থাকলে অফিস নিয়ে টেনশন হয়, অফিসে থাকলে বাসা নিয়ে টেনশন হয়, তারপরে বাড়িওয়ালার যন্ত্রণা, তারপরে এই 11টার পরে বাসায় ঢোকা যাবে না, নানান ধরনের কাহিনী। তাই চিন্তা করলাম একা মানুষ খামাখা একটা বাসা নিয়ে কি করব, অফিসেই থাকি।
তাহলে আমি কোথায় উঠবো?
কেন, হোটেলে?
আচ্ছা ঠিক আছে, চলো হোটেলে উঠবো, আমি অনেক টায়ার্ড।
হ্যাঁ লিটন,
জি স্যার।
তুমি উকি ঝুঁকি দিচ্ছিলে কেন? যা বলার সরাসরি বলবে।
না মানে হয়েছে যে স্যার, বাইরে কয়েকজন পত্রিকার প্রতিনিধি এখনো আছে তো, কিন্তু
না, এদের না করে দাও, না করে দাও। আর শোনো, আমাদের ডেলিগেট স্পেশাল।
স্পেশাল।
তুমি এখন এই অফিস থেকে বাইরে কোথাও যাবে না আমি ফেরার আগে, হ্যাঁ? আর তুমি এই টাকাটা রাখো।
500 টাকা আমি কি করব?
হ্যাঁ রাখো, তোমার কাছে রাখো।
না আমি রাখলাম, কিন্তু টাকাটা দিয়ে আমি কি করব?
এই টাকা লাগে না তোমার? লাগে না?
জি লাগে।
ঢুকাও পকেটে ঢুকাও। এই শোনো, তুমি এই ব্যাগটা একটু বের করে দাও, আমরা বেরোবো। তুমি এখানে?
হ্যাঁ, কিন্তু তুমি কি করে জানলে আমি এখানে?
আমি রুমে গিয়েছিলাম, দেখলাম রুম বন্ধ। হোটেলের লোকজন বলল তুমি ছাদে।
হ্যাঁ, এতক্ষণ রুমেই ছিলাম, তুমি আসতেও দেরি করছিলে, তাই ভাবলাম ছাদে এসে একটু ঢাকা শহরটা দেখি।
তো ঢাকা শহরের যে এক্সটেরিয়র কি দেখবে, কি ভালো লাগবে? এই চলো রুমে যাই।
এত তাড়া কিসের, ওখানে একটু দাঁড়াই না, ভালোই তো লাগছে।
যাই হোক, তোমার কি অবস্থা বলো?
আমার আর খবর কি, ঢাকায় আসলাম, 3 মাস থাকবো, তোমার সাথে ঘুরবো, তোমার প্রজেক্টগুলি দেখবো। আচ্ছা, তোমার ওই প্রজেক্টের খবর কি বলো তো?
কোন প্রজেক্ট বলো তো?
ওই যে বাচ্চাদের প্রজেক্টটা, তোমাকে যে আমি 20 লাখ টাকার ডোনেশন কালেক্ট করে দিলাম।
হ্যাঁ, এটা তো আসলে আমার স্বপ্নের project, but day by day I am being disturbed.
কেন বলো তো?
না, আমি তো আসলে প্রতিষ্ঠানটা সুবিধা বঞ্চিত বাচ্চাদের জন্য করব, তো সেক্ষেত্রে এমন একটা জায়গা খুঁজছিলাম যেটা একটু কোলাহলহীন, নির্জন কোনো জায়গা, শহর থেকে দূরে, মানে শান্ত সুন্দর একটা জায়গা। তো সেরকম জায়গা পাচ্ছি তো নিষ্কণ্টক জমি পাচ্ছি না, আবার নিষ্কণ্টক জমি পেলে জায়গাটা পছন্দ হচ্ছে না। হবে, হয়ে যাবে দেখি।
হয়ে যাবে কেন বলছো? আমি তো তোমার জন্য আরো 50 লাখ টাকার ডোনেশন অ্যারেঞ্জ করে ফেলছি। এইখানে যদি কিছু না দেখাতে পারো তাহলে তো ওই 50 লাখ টাকা দিবে না।
তাই নাকি? তাহলে এটা তো বাচ্চাদের জন্য খুবই সুখবর। না, আমি কুয়াকাটা একটা জমি দেখে রেখেছি,
কুয়াকাটা? ওটা কোথায়?
সি বিচ এলাকা। জমিটা মানে পেয়ে গেলে তো খুবই ভালো হয়, কাগজপত্র দেখা দেখি চলছে, দেখি। আর যদি নাও হয়, তুমি যাওয়ার আগে আমি আশা করি একটা জমি আমি ম্যানেজ করে ফেলবো। তুমি ওইদিকে যোগাযোগটা ঠিক রেখো। চলো চলো রুমে চলো।
আরে দাঁড়াও, রুমে যেতে ভালো লাগছে না, তুমি একটা বাসা নিয়ে নাও তো।
কেন, তুমি না 3 মাস পরে চলে যাবে?
তাহলে তুমি কি বলতে চাচ্ছ, এই 3 মাস আমি হোটেলেই চক্কর খাবো, তোমার সাথে আমি বাইরে কোথাও ঘুরতে যাব না?
আমরা বাইরে কেন যাবো না, অবশ্যই যাবো। আমরা একটা রেন্ট টেকার থেকে দামি একটা গাড়ি নিলাম, তারপরে এক টানে চলে গেলাম সিলেট, জাফলং, সামনে ভারত, শিলং। চলো
শিলং?
রুমে চলো তো।
<laughs> ওকে।